একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven BGI যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছিল Uttara র মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদে। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে উনিশ জন স্কুল শিক্ষার্থী সহ মোট বত্রিশ জন। আরও একশো সত্তর জনের বেশি গুরুতর আহত, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটে কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই। বিমানটি তখন ছিল প্রশিক্ষণ মিশনে। কিন্তু হঠাৎ করেই ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে বিধ্বস্ত হয় স্কুলের ওপর। ঘটনার সময় শিক্ষার্থীরা কেউ ক্লাসে, কেউ মাঠে খেলছিল। হঠাৎ বিকট শব্দ, ধোঁয়া, আগুন, কান্না, চিৎকার, পুরো স্কুলে নেমে আসে মৃত্যু ও আতঙ্কের ছায়া। প্রত্যক্ষ দর্শকের চোখে এখনও ভয় ভেসে ওঠে। একজন শিক্ষার্থী বলছিল, আমার পাশের বন্ধুটা মুহূর্তেই নেই, আমরা কিছু বুঝে ওঠার আগেই সব কিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাইলটও ঘটনাস্থলেই প্রাণ হারান, ধসে পড়ে ভবনের ছাদ ও কিছু শ্রেণীকক্ষ। আহত শিক্ষার্থীরা ভর্তি আছেন ঢাকা মেডিকেল, Uttara আধুনিক ও সিএমএইচে। অনেকেই এখনও লাইফ সাপোর্টে। সরকার ইতোমধ্যেই উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। প্রাথমিকভাবে দোষারোপ করা হচ্ছে রক্ষণাবেক্ষণের গাফিলতি, পুরনো যন্ত্রাংশ ও উড্ডয়নে পূর্ব পরীক্ষার অভাবকে। প্রশ্ন উঠেছে, কেন এত বড় শহরের মধ্যে প্রশিক্ষণ যুদ্ধবিমান চালানো হল? কেন একটি ত্রুটিপূর্ণ বিমানকে আকাশে উড়তে দেওয়া হল? মাননীয় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জাতীয় শোক ঘোষণা করেছেন তিন দিনের জন্য। দেশ জুড়ে স্কুল কলেজে শোকের মাতম। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও উঠে এসেছে এই দুর্ঘটনা ব্রেকিং হেডলাইন হিসেবে। বাংলাদেশের আকাশে যেন আর কখনও এমন মৃত্যু নামিয়ে না আনে, এই মর্মান্তিক ঘটনার পূর্ণ তদন্ত হোক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমাদের শিশুদের নিরাপত্তা যেন আর কোনোদিন প্রশ্নবিদ্ধ না হয়।